এজন্য নজয়ান আজ তোমরা ভুলে গেছ আজ নারীর ফাঁদে জীবন দিয়ে দিস উলঙ্গ ছবির কাছে জীবন দিয়ে দিস মোবাইলের নর্তকির কাছে জীবন দিয়ে দিস একটা সামান্য মেয়ের কাছে নিজের জীবন শেষ করে দিস পুরুষ এত কাপুরুষ হয় না একটা বেডির পিছনে কুত্তার মতো হারাদিন গড়ে পুরুষ এত বড় জানোয়ার হয় পুরুষ এত কাপুরুষ হওয়ার কথা না যার পৌরুষ আছে যে পুরুষ সে এমন হওয়ার কথা না কিন্তু আজকে আমাদের সন্তানদের এই মোবাইলে আসক্ত যত ছেলে পেলে এর মূল কারণ নারীতে আসক্ত এটার অপর পিঠে এটাই রেজাল্ট আমি খোঁজ নিলে ও আজ হোনে দুইটা একটা দরকারি কোনো কাজ করে দশ মিনিট পাঁচ মিনিট আর যে দিন রাত এটা টিফে কিতা করে বেডিসা নারী দেখে ছবি দেখে নাচ দেখে নাটক দেখে সিনেমা দেখে অস্থির ছবি দেখে নারীকে নিয়েই ব্যস্ত থাকে নাইলে আপনি বন্ধ করে দেন এক সপ্তাহ এক সপ্তাহ নারী ছবি মোবাইলে না আসা বন্ধ হয়ে যাক যে কোনোভাবে ফেসবুক কন আর ইউটিউব কন কিছুতেই নারীর ছবি আসে না এক সপ্তাহের জন্য দেখবেন হাজার হাজার লাখ লাখ বড় মোবাইল এগুলা দিয়ে কটকড়ি খাবে কটকুড়ি ওই সাদা সাদা সম্পী এই অথবা বাঙ্গালি মাল বেসে যে এই জন্য এটা দরকার প্রিয় বন্ধু প্রিয় বাবা বুঝা উচিত একজন নারী অস্বীকার করার কোনো বিষয় না পুরুষ যেমন আল্লাহর সৃষ্টি নারীও আল্লাহর সৃষ্টি নারীর প্রতি পুরুষের আসক্তি পুরুষের প্রতি নারীর আসক্তি এই আসক্তি এই বন্ধন এই প্রেম এই ভালোবাসা এই আন্তরিকতা এই মহব্বত এই হৃদয়ের টান এটা যদি না থাকতো তো মানব প্রজন্ম আজকের এই পর্যন্ত আসতো না মানুষের এই ক্রমধারা কি এখান পর্যন্ত এক স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন একে অপরের প্রতি অকৃত্রিম ভালোবাসা স্বামী স্ত্রীর একান্ত মিলন তো এই টুকুর বরকতে মহান আল্লাহর ইচ্ছায় প্রজন্ম এভাবে আগাইছে তাহলে এটা তো দূষণীয় না হালাল যেটা সেটা তো দূষণীয় না রসুল্লাহ সাল আলী বলছেন পবিত্র স্ত্রী তার মুখে যদি কেউ খাবারের লোকমা তুলে দেয় হাত্তা লুকমাতা ফি ফি ইমরাতিহ নবীজি বলেছেন কেউ যদি তার হালাল স্ত্রীর মুখে এক লোকমা খাবার একটা রুটি সামান্য একটু খাবারও তুলে দেয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলছেন আল্লাহ তাআলা তাকে আল্লাহর রাস্তায় সাদাকা করার সওয়াব দান করেন নবী সাল্লাল্লাহু সাল্লাম বলছেন ওয়া ফি আহাদিকুম সাদাকা পবিত্র স্বামী স্ত্রী যদি মিলিত হয় তো আল্লাহ সেখানে সাদাকার কার দান করে সাহাবি জিজ্ঞেস করছে আল্লাহ সেটা যদি ভিন্ন অনুমতি নাই এমন নারীর সাথে যদি পূরণ করে সেখানে কি গুনা হয় তিনি বললেন হ্যাঁ গুণা হয় কয় তাহলে এখানেও নেই হয় সেখানে গুনা হইলে এখানে নেই হয় এই জন্য বন্ধু আল্লাহ প্রত্যেক নিষিদ্ধ বিষয়ের বিপরীতে বৈধ হালাল পন্থা আল্লাহ রাখছেন যিনি মদ হারাম করেছেন তিনি মধু হালাল করেছেন যিনি সুদ হারাম করেছেন তিনি ব্যবসা হালাল করেছেন যিনি ভিন নারী দেখা হারাম করেছেন তিনি বিবাহ হালাল করেছেন এমন কোনো বিষয় নাই বান্দার যেটা চাহিদা আছে অথচ সেই চাহিদা পূরণের বৈধ কোনো পন্থা আল্লাহ দেন নাই খোদার কসম এমন চাহিদা মানুষের মধ্যে নাই এটা হতে পারে না কারণ প্রতিটি চাহিদাও দিছেন আল্লাহ সেই চাহিদা পূরণের হালাল পন্থা নির্ধারণ করে দিছেন সেটাও আল্লাহ সেটাও আল্লাহ করছেন আজকে অনেক মা বোন হয়তো পর্দার আড়ালে আছেন শুনতেছেন আপনাদেরকেও বলি বে পর্দা নারী বে হায়া নারী বে হায়া কন্যা তার বাস্তবিক অর্থে সামাজিক কোনো মর্যাদা নাই ইসলামের দৃষ্টিতে মানবতার দৃষ্টিতে ইনসাফের দৃষ্টিতে বিবেকের দৃষ্টিতে তার কোন সম্মান নাই ইজ্জত নাই বে পর্দা নারী তো শোপিস উপভোগের পণ্য বে পর্দা নারী তো প্রদর্শনের বস্তু প্রদর্শনের বস্তু যে নিজেকে প্রদর্শন করে বেড়ায় আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের মা বোন আমাদের কন্যা যে সমাজের নারী বেপর্দা হয় বিশ্বাস করেন ওই সমাজের সবচেয়ে বড় বিপদ হল হালাল এবং পবিত্র অন্থা হালাল এবং পবিত্র বিবাহ এবং হালাল এবং পবিত্র মানব প্রজন্ম তসনস হয়ে যায় আজকের ইউরোপ এই ব্যাধিতে আক্রান্ত যখন অবাধ যৌনাচার নারী পুরুষের অবাধ সহজ করে দিছে আজকে তাদের বৈধ সন্তানের চাইতে অবৈধ সন্তানের পরিমাণই বেশি পরিমাণই বেশি আল্লাহ আমাদের সমাজ আমাদের বংশধর আমাদের প্রজন্মকে জিনা ব্যবিচার বে হায়া বে পর্দিগি সরম এই জিন্দিগি থেকে হেফাজত করেন বলে না আমি চলেন আমি আমার কথাটা শেষ করে দিই তো আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের স্ত্রী ইনি সবচেয়ে বেশি সহযোগিতা করছেন নবীজিকে পঁচিশ বছর বয়সে নবী সাল্লাহ সাল্লাম তাকে বিয়ে করছেন আর নবীজির বয়স যখন পঞ্চাশ তখন হাদিজারাদি তালা আনহা ইন্তেকাল করছেন তো এই পঁচিশটা বছর নবীর যৌবনের মূল সময়ে তিনি ছিলেন নবীজির স্ত্রী এবং চল্লিশ থেকে পঞ্চাশ নবুয়তের এই দশটা বছর পরম যত্নে আল্লাহ নবীকে আগলাইয়া রাখছেন আম্মাজান খাদিজা স্ত্রী অনেক বেশি সহযোগিতা করছে। নিজের মাল নিজের সবটুকু ভালোবাসা সহযোগিতা মক্কায় সবচেয়ে বেশি দিচ্ছেন এই স্ত্রী খাদিজা রাধি আল্লাহ আল্লাহ এই জন্য আল্লাহ তাকে সম্মান করছেন কারণ এই গোটা কায়েনের মধ্যে সর্বপ্রথম কালেমা ওয়ালা এই স্ত্রী খাদিজা রাদি আল্লাহ নবীর হাতে প্রথম কালেমা গ্রহণ করছে নবীজির দিনের কাজে প্রথম সহযোগিতা করেছেন এই নারী খাদিজা রাদি আল্লাহ আনহা এই জন্য নারী প্রথম কালেমা গ্রহণকারী নারী প্রথম দিনের কাজে সহযোগিতাকারী প্রথম সহযোগিতা সহযোগিতাকারী আল্লাহ তালা আমাদের নারীদেরকে এমন তৌফিক দান করেন তো বললাম যে আমরা আল্লাহনবী সাল্লাহ সাল্লাম এর পরে নবুয়তের দশম বৎসরের পরে আল্লাহনবী সাল্লা সাল্লামের উপরে জুলুম অত্যাচার তীব্র বেড়ে গেছে নবীজি পার্শ্ববর্তী তায়েফ নগরীতে এরপরে গেছেন কালেমার দাওয়াত দিতে এগারো বৎসরের সময় সেখান থেকে একটা লোক কালেমা গ্রহণ করে নাই নবীজি ফিরে চলে আসছেন তায়েফের কাফেররা পাথর মেরে অকাতরে নবী বিতাড়িত করে দিছে নবীজি রক্ত মাখা দেহ নিয়ে মক্কায় ফিরে আসছেন এই সংক্ষেপ কথা হইল। নবীজি যখন থেকে ফিরে আসছে এ তখন মক্কাবাসী নবীজিকে খুব বেশি বিদ্রুপ করছে যে মোহাম্মদ আজকে এগারোটি বছর তুমি আমাদের দ্বারাও নির্যাতিত আমরাও তোমারে বিতাড়িত করলাম আবার তুমি তায়েফ গেলা তায়েফেও কেউ তোমার কালেমা গ্রহণ করলো না বাচ্চারাও তোমার শেষ পর্যন্ত পাথর মারিল এখন তুমি যে বলতেছ তোমার আল্লাহ আছে আল্লাহ তোমারে ভালোবাসে আল্লাহ তোমারে করে তোমার ইজ্জত কই সম্মান কই কই তোমার আল্লাহ এইভাবে বিদ্রুপ করলে ব্যঙ্গ ঠাট্টা মস্কারি করতে লাগছে এ তখন এই আমি শুধু এই কথাটা বলতে চাচ্ছি তখন আল্লাহ নব্বী সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা ময়দান থেকে ফেরত আসার পর মক্কাবাসী যখন চূড়ান্ত ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা করছে তখন আল্লাহ হজরত জিব্রাইল সালামকে পাঠিয়ে চড়িয়ে আল্লাহ তালা নবীজিকে আর আজিমের মেহমান বানাইছেন মেরাজে নিয়ে গেছেন আইনা বলছেন বন্ধু জগৎবাসী বলছে আমি নাকি আপনাকে ইজ্জত দেই নাই সম্মান দেই নাই ভালোবাসি নাই চলেন বন্ধু আজ আপনাকে আমি এমন জায়গায় আনলাম এবার আপনি শুধু শুনে নেন আপনাকে এখন আমি যেই আর দাঁড় করাইলাম আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি আপনি আমার সমস্ত সৃষ্টির উর্ধে উপরে শুধু আমি আল্লাহ আর কোন সৃষ্টি নাই অতএব আপনার মর্যাদা পৃথিবীবাসী শুনে নে যে আমি আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনি সুলের মর্যাদা আমি আপনাকে সম্মান দিলাম ইজ্জত কাকে বলে সম্মান কাকে বলে কতটুকু হইতে পারে আমি দিলাম সম্মানের সর্বোচ্চ মাকামে আপনাকে পৌঁছায় দিল আল্লাহ নবী সাল্লাম মেয়ের গেলেন এই মর্যাদা পেলেন আল্লাহ তাআলা আদর করলেন কথা বললেন পরম মমতায় বন্ধুর সাথে একান্তে সাক্ষাৎ দিলেন এই পুরা পর্ব শেষ হওয়ার পর এই আমি শুধু যে একটা কথা শুধু বলে শেষ করতে চাচ্ছি প্রিয় বাপ আমার বন্ধু আমার আজকে এই রাত শুধু মনে রাখেন নবীজি সাল্লাহ আল্লাহ সর্বশ্রেষ্ঠ তালা মর্যাদা শ্রেষ্ঠতম স্থানে নিয়েছেন তো সেদিন আল্লাহ নবী বলছিলেন আল্লাহ মাওলা আপনি তো আমার ইজ্জত দিলেন সম্মান দিলেন মর্যাদা দিলেন আপনার কাছে আনলেন আর আজিমের মেহমান বানাইলেন এখন আমি তো আবার ফিরে যাব জমিনে জমিনে তো আমার উন্মত আছে ওরা তো গেলে জিজ্ঞেস করবে আপনি আমার উন্মতের জন্য কি দিলেন আমার আবু বকর তো নিচে আছে অমর ওসমান আলী আমার ফাতেমা আমার হাসান আমার হুসাইন আমার সাহাবিরা তা আপনি আমার উন্মতের জন্য কি দিলেন আমি তো আমারও সম্মান দিলেন আমার জন্য উন্মতের জন্য কি দিলেন এ তখন আল্লাপা কবুল আলমিন বলছেন বন্ধু আমি জানি আপনি বলবেন আপনি উন্মতের জন্য যে চাইবেন এটা আমি জানি আপনি একমাত্র এমন নবী যে জীবনের কোন মুহূর্তে উন্মতকে ভোলেন নাই কখনোই ভোলেন নাই মেয়ের আজ এই আরশা আজিমে আপনি ভুলবেন না এটা আমার জানা আছে এই জন্য আমি আল্লাহ গত এগারোটি বছর প্রিয় ভাইয়ের শেষ কথাটা মনোযোগ দিয়ে শোনেন গত এগারোটি বছর আমি আল্লাহ এই কোরআন নাজিল করছি আপনার উপরে কত আহকাম কত আয়াত জিব্রাইলের মাধ্যমে আমি জমিনে পাঠাইছি কিন্তু বন্ধু বিশ্বাস করেন এগারোটি বছর আমি আল্লাহ একটি আমল আমি নিজের কাছে রাখছিলাম আমার সিদ্ধান্ত ছিল যেদিন আপনাকে আমি এই সর্বশ্রেষ্ঠ মর্যাদার মাকামে আনব সেদিনে আমি আপনাকে আপনার উন্মতের জন্য সর্বশ্রেষ্ঠ আমল আমি আল্লাহ আমার কুদ্রতি হাতে আপনার হাতে তুলে দেব আর সেটাই আজকের এই হাদিয়া আর সেই হাদিয়াটাই হল পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া আজ আপনার মর্যাদার চূড়ান্ত সর্বশ্রেষ্ঠ স্থানে আপনাকে আনলাম আর আপনার উন্নতের জন্য যে আমলটা দিলাম এটাও সর্বশ্রেষ্ঠ আমল অতএব প্রিয় বন্ধু আমার এবার আপনি শুধু এই কথাটাই বুঝেন। পাঁচ ওয়াক্ত নামাজ দোস্ত নৌজান পাঁচ ওয়াক্ত নামাজ এটা রাজের হাদিয়া আর শাহিমের হাদিয়া মহান আল্লাহ পাখের সহস্তে দেওয়া হাদিয়া নবীজির যেদিন মর্যাদার চূড়ান্ত মাকামে আল্লাহ নিছেন সেদিন সর্বশ্রেষ্ঠ আমল আল্লাহ তালা হাদিয়া হিসাবে দিলেন অতএব আল্লাহর প্রতি যার ভালোবাসা আছে মেয়েরাজের প্রতি যার ভালোবাসা আছে নবীজির প্রতি যার ভালোবাসা আছে আল্লাহর কসম পাঁচ ওয়াক্ত নামাজ তার জীবনে বাধ্যতামূলক যে জীবনে পাঁচ ওক্ত নামাজ নাই সে আল্লাহকে চেনে না সে রসুলকে চেনে না সে ইসলামকেও চেনে না তার কোন আল্লাহ বলতে কিছু নাই তার কোনো রসুল বলতে কিছু তুমি মূলত মুসলিম নামের এক লেবাস দাঁড়ি ধোকাবাজ ধোকাবাজ তুমি এক প্রতারক প্রতারক যে মনে করছো মুসলমান মানে শুধু আইডি কার্ডে লিখলে হয় তুমি বাপসো শুধু জন্ম নিবন্ধন সনদে লিখলে ধর্মের পাশে হাসরের ময়দানে আইডি কার্ড নিবে না কবরে জন্ম নিবন্ধন সনদ নিবে না নিবে সেজদা নিবে সেজদা হিসাব হবে সেজদার এজন্য আজকে এই রাতে আপনাদের কাছে আমার অনুরোধ দয়া করে মেহরবানি করে রসুল্লা আলী আলীহাসাল্লামের এই পবিত্র আল্লাহ তালা যেদিন তাকে সর্বোচ্চ সম্মান দিছেন সেদিন আল্লাহ পাঁচ রক্ত নামাজ নবীজির হাতে তুলে দিছেন কেন আপনারা আমরা প্রিয় ভাই আমার এই যে কয়েকজন বসছেন ইনসাফের সাথে বলেন পাঁচ রক্ত নামাজ যাদের ছুটে যায় কেন ছুটে গেল বাফ আরে মনির চেনে না বানানেওয়ালা চেনে না সৃষ্টিকর্তাকে যে চেনে না যে তাকে আদর করে লালন পালন করে গোটা কায়েনাত দিয়ে ওই মালিককে যে চেনে না আল্লার কসম তার চাইতে মূর্খ নাদান, গান গণ্ড মূর্খ আর কেউ হইতে পারে না সেজদা বিঘিন যেই বেটা তুমি বাকি যা পড়ছ বাকি সবগুলো পড়া ভুয়া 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 বেটা এগুলা বেটা ভুয়া বেটা ভুয়া বাকি এগুলো সারাও বেটা দুনিয়া মেলে বেটা দুনিয়ার সবগুলো পড়া কিচ্ছু না পড়লেও মুরুক্ষ ব কলম নাম দস্তখত করতে জানে না টিপসই দেয় এমন বেড়াও দুনিয়া বাদ খায় গুম যায় ফেসাব পায়খানা করে বিয়া করে বাচ্চা কাচ্চা হয় টাকা পয়সা হয় কোটি কোটি টাকার মালিক হয় ক্ষমতাও দেখায় নেতাগিরিও দেখায় মাতবুরিও দেখায় হ্যাঁ কি শিখলা বারো বছর এই বাবা সন্তানকে কি শিখাইলেন ষোলো বছর সন্তানের পিছনে আপনি বললেন পোলারে পড়ালেখা করাইয়া শিক্ষিত বানাইলেন যে সন্তান সেচদা দেয় না মালিককে চিনে না আল্লাহর কসম তাকে শিক্ষিত বানান নাই বরং উপার্জনকারী প্রাণী বানাইছেন তাকে কামাই রোজগারের কোন একটা সিস্টেম কোন একটা নিয়ম শিখাইছেন পয়সা রোজগার করার কিন্তু ইনসান মানুষ হয় নাই মানুষ বলে তাকে সেজদা করে যে আল্লাহ তালা মানুষকে বানাইছে যার কপালে নাই সে মানুষ নয় বরং কোরআন তাকে বলছে বলছে অর্থাৎ চলেন হিসাব লাগান আর নাই তো তর্ক করলে তর্ক করেন আমি রাজি আপনি প্রমাণ করে দেন মালিককে যে চিনে না সে মানুষ হয় কিভাবে কোন যুক্তিতে کنج